Good morning everyone, তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিও। আমরা কিন্তু বেশ ভালো আছি। তো আজকের ওয়েদারে কিন্তু বেশ ভালো ঠান্ডা। আর আজ হচ্ছে 26শে জানুয়ারি, মানে প্রজাতন্ত্র দিবস। তো আমাদের বাড়িতে যেহেতু টিউশনি হয়, তো টিউশনি থেকেই প্রজাতন্ত্র দিবসটা পালন হচ্ছে। তো ভাবছি তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করি, আশা করি ভালো লাগবে। তো চলো, তো প্রজাতন্ত্র দিবসের এখানে প্রস্তুতি পর্ব চলছে। তো চলো, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে, কন্টিনিউ করো শেষ অবধি। আর হ্যাঁ, পতাকাটা কিন্তু বাবাই তুলবে, যেহেতু বাবা এক্স আর্মি। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে এত ছাত্র কম কেন? কেউ আসেনি নাকি? ও রূপাদি বলে হ্যাপি রিপাবলিক ডে। এর আগের বার কিন্তু ভালো ছাত্র ছিল। হাই করো।
হাই।
আজকের ওয়েদার বেশ ঠান্ডা, কিন্তু প্রচন্ড পরিমাণে কুয়াশা পড়েছে আর ভালো ঠান্ডা। আর একটা কথা কি বলতো, জীবন কতটা পরিবর্তন হয়ে যায়। আগে স্কুল লাইফটা বেশ কত সুন্দর মজার একটা ছিল। সকালবেলা উঠে স্নান ধান করে চলো স্কুলে সবাই মিলে হাতে ফুল নিয়ে যেতে হতো। আবার প্রজাতন্ত্র দিবস পালন করে পতাকা তুলিয়ে হাতের শেষ মানে শেষের দিকে হাতে দুটো করে বিস্কিট দিত। তার মধ্যে একটা মজা বা আলাদা একটা অনুভূতি ছিল। সেসব দিন আর এখন দেখা যায় না। এখন তো এসব দিনে ছাত্র কয়েক মানে গুনে মানে আঙুলে গোনা কয়েকজন ছাত্র যায়। আর দেখো এখানেও দেখো মাত্র কয়েকজন ছাত্র আছে। তো কী আর করা যাবে, সবাই সবার মতো এখন ব্যস্ত। তো চলো এখন পতাকা তোলা হচ্ছে, তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। ভাই হাততালি দাও, ক্লাপিং করো, ক্লাপিং করো, ক্লাপিং করো।
হাততালি, হাততালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ে গেছে, পড়ে গেছে।
তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয়।
জনগণ মঙ্গল নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
জয়, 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 জয় হিন্দ, চকলেট বিতরণ হচ্ছে সবারই। ওটা তুমি চকলেট দিল তোমাকে? তোমাকে চকলেট দিল? মানে সামনে থেকে শুরু করবে নাকি এরা?